হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে ফুডস ডেজার্ট বা ফালুদা। সেম প্রসেসে আমি রান্না করে নিলাম, শুধু ফুড কালারটা ইউজ করিনি, সাদাই রাখার চেষ্টা করেছি, যেহেতু বাচ্চারাও খাবে।
তো এর জন্য আমি এখানে নিয়েছি সাবুদানা, দুধ, কোকোলা নুডলস, এক চামচ চিনি, স্বাদ মতো লবণ। তো আমি সবগুলো একসাথে জাল করে নিয়েছি শর্টকাটে বানানোর জন্য। আপনারা চাইলে আলাদাও সিদ্ধ করে নিতে পারেন। তো আমার পছন্দ অনুযায়ী আমি এখানে ফ্রুটস দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি আপেল, তরমুজ, কলা, ডালিম। তো আর এখানে আইসক্রিম বা দই দিয়ে বা আইস দিয়ে আপনার নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ পরে সার্ভ করতে পারেন। এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অসাধারণ লাগবে, পুষ্টিগুণে ভরপুর। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।